আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিকুর রহমান রাব্বি। এটা হচ্ছে আমাদের সৌদি আরবের চমচমের প্যাকেজ। কি কি থাকে তার আগে আমি দেখাচ্ছি আমাদের লোকেশনটা। আমাদের লোকেশন হচ্ছে জিঞ্জিরা বাস স্ট্যান্ড, কেরানীগঞ্জ, ঢাকা। এখানে ঠিকানা নাম্বার দেওয়া আছে, আমাদের কোনো ব্রাঞ্চ নেই। এখানে থাকে সৌদি আরবের চমচম। আর চমচম আমি যদি এখান থেকে র্যান্ডম পিস দেখাই, এই যে একটা র্যান্ডম পিস আমি এখানে উঠাচ্ছি, ঠিক আছে। এরকম পিস থাকবে 10 টুকরো। এটা আপনাকে 10 টুকরো, 2 টুকরো পড়বে আপনার 100 টাকা চাল সহ। আর এখানে থাকবে 1500 গ্রাম চাউল। এই চর্বি মাংস সহ থাকবে। এখানে চর্বি আছে, এর আগে মাংস ছিল, এখানে চর্বি আছে, এখানে হাড্ডি থাকবে, কারণ আমরাও বাজার থেকে নিয়ে আসি। এখানে থাকবে 10 টুকরো মাংস মাত্র 500 টাকায় 10 জনের। আর এরকম 2 টুকরো মাংস দিয়ে মাত্র 100 টাকা। এটা আমাদের প্রতি বুধবারের প্যাকেজ, যেটা পাবেন হচ্ছে মামুন বিরিয়ানিতে। আমরা লোকেশনটা দেখাচ্ছি, Mamun Biryani, Jinjira bus stand, Keraniganj, Dhaka. এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে। আচ্ছা, এই যে এরকম, এই যে দেখেন, আমি একটা র্যান্ডম আরেকটা পিস উঠাচ্ছি, যেটার মধ্যে হাড্ডি আছে। চর্বি দেখলেন, হাড্ডি দেখলেন, এগুলা মিলে যার রিজিকে যেভাবে পড়ে। এই দেখেন, এখানে এরকম 10 টুকরো মাংস থাকবে। নাও, এটা হচ্ছে আমাদের মামুন বিরিয়ানি প্রতি বুধবারের প্যাকেজ। 350 টাকায় আমাদের ফ্যামিলি প্যাকেজ থাকে, ওখানেও বাড়া হচ্ছে। এই দেখেন
রাসেল
র্যান্ডম সব একরকমই র্যান্ডম।
ভাই, কি লাগবো কি লাগবো?
এই দেখেন,
জাহাঙ্গীরের কাছে
রিজিকে যা থাকে আমরা চেষ্টা করি, যেহেতু বিরিয়ানি আপনার খুব তাড়াতাড়ি চলে যায়, এখানে আপনার সময় লাগে।
টোকেন চাই।
এই প্যাকেজটা পাবেন, ঠিক আছে। আমি র্যান্ডম চর্বি দেখাইছি, মাংস দেখাইছি, হাড্ডিও দেখালাম।
ভিতরে দিকে যান ভাই,
এটা হচ্ছে র্যান্ডম।
ভিতরে, হ্যাঁ ভিতরে।
খালি ছুরি করে দাও, বাউ করে দাও।
ওই সকালে দিয়ে লাভ হইলো কি তাইলে?
সকালে দিয়ে আসি, লাভ হইলো কি লয়ে গেছেন, মানে পাইবেন এটা শিওর। অনাইলে আপনি জিগান করবো নাই, এই হলো লাভ।
নাই করবো, এটা হইলো তাহলে লাভ হইলো কি?
মানে এটা যদি জানতাম আপনারা সকালে দিয়ে আগে দিয়ে দেবো, তো একজনের বাইরে করা খারাপ করে রাখতাম যে ওই ভাই পাইবো, হ্যাঁ আগে দিয়ে আয়।
ভিতরে যান।
মানে কেমনে বুঝবো আপনি কোন সময় এবেন? একটু রাখো, একটু রাখো, একটু রাখো, একটু রাখো, একটু রাখো, হ্যাঁ একটু রাখো, একটু রাখো। আপু আসসালামু আলাইকুম। একটু আটটা একটু সরাও, একটু আটটা সরাও আছে না? তবু একটা মিনিট, হ্যাঁ আটটা সরাও, আইলেও না।
ভরপুর দাও, ভরপুর দাও, পিপিতে ভরপুর দাও রাসেল ভাই।